রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সকাল 7:30টার সময় বার হয়েছি, টোটো গাড়ি করে চলে যাচ্ছি আমার মামাদের এখানে, যেখানে বাজার বসে, মানে হাট বলতে গেলে হাট বলে, কাশীনগর হাট। তো এত সকালবেলা আমাকে বার হতে হলো। আজকের আমার লাস্ট দিন, মায়ের বাড়ি থেকে কদিন আছি, এবার আমার বাড়ি যেতে হবে। বিকালবেলা বাড়ি যাব, সকালে এখন দোকানে চলে এসেছি। আর দোকানে এসেছি গোপাল সোনাদের ড্রেস কিনতে। গোপাল সোনা আমার দুই ছেলে মেয়ে আর আমার জন্যে আমার মা টাকা দিয়েছে, আর জামাইয়ের জন্য তো ষষ্ঠীর দিনে দিয়েছে। আর এখন বাজে 7:30। তাড়াতাড়ি করে দিদা আমাকে পাঠিয়ে দিল যে সকাল সকাল চলে যা, তোরা কেনাকাটা করে বাড়ি তাড়াতাড়ি ফিরে আসবি। কিন্তু এদিকে দেখছি সকাল সকাল এসে না বাজার, মানে সব বাজার হাট সব কিছু বসেছে, শুধু মানে জামা কাপড় দোকানগুলো বন্ধ আছে। আর 7:30 মানে বুঝতে পারছো, কয়েক মানে যেসব এমনি মেন মেন দোকানগুলো সব বন্ধ, সবে মাত্র শাটার খুলছে সব। আর হাট বাজার যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু বসেছে, কারণ এখন জামাই ষষ্ঠীর বাজার চলছে, আর কেনাকাটা তো ষষ্ঠীর আগে থেকে হয়ে যায়। তো চলে এসেছি, কতক্ষণ মানে 1 ঘন্টা পরে ঘুরে ঘাড়ে দুই ছেলে মেয়ে, আমি আর আমার ছেলে ঘুরতে ঘুরতে তবে দেখি দোকান খুলছে সবে। এখন বাজে 9টা, 8টার সময় পৌঁছেছি, তখন এক ঘন্টা মোটামুটি আমার এদিক সেদিক করে ঘুরতে লেগে গেছে। আর এখানে মণিসোনার প্রথমে জামাটা নিয়ে নিলাম। আর এদিকে না গোপাল সোনার ড্রেসের মানে দোকান আমি ভালো পাচ্ছি না, তো দিদাকে ফোন করবো বললাম, যেখানে ফোন করেছি আমার বোনের বরের কাছে, তারা এখন বাইরে রয়েছে। তো যাই হোক একটা দোকান দেখতে পেলাম, তো সেখানে দশকর্মার দোকানে গিয়েছি। আর সত্যি বলতে না আমার গোপালের ড্রেসগুলো একদম পছন্দ হয়নি, আমার একদম মনোগত হয়নি। কিন্তু কি করব, নতুন ড্রেস পরে নাকি যেতে হবে। দিদার বাড়ি থেকে গোপাল সোনাদেরকে এনেছি, আগের বছরও নতুন ড্রেস পরে গেছে। তো তোমরা দেখো এখানে না আমার মনের মতন একটাও ড্রেস পাইনি। তো সত্যি বলতে দোকানদারের কাছে যেটুকুনি ছিল সমস্ত কিছু আমাকে ধরে দিয়েছে যে তুমি বেছে নাও, দেখে নাও। কিন্তু কি করব, আমার অন্তত নিতে হবে। যাই হোক একটা নিলাম। মণিসোনার ড্রেসটা আমার ভালো পছন্দ হয়েছে, তোমাদেরকে দেখাবো, দোকান থেকে তো দেখালাম। তো মণিসোনার ড্রেসটা ভালো হয়েছে, কিন্তু আমার নয়ন আর নীলের ড্রেসটা না আমার একদম মনের মতন হলো না। আর আমি না শুধু হাটের মধ্যিখানে মানে হাটের মাঝে দোকানগুলো খুঁজছি, সে দোকানটা বন্ধ ছিল। কিন্তু শুনলাম পরে যে আগের দিকে নাকি একটা দোকান ভালো আছে, তো সেই দোকানটা আমার চোখেই পড়েনি, আর আমি সামন থেকে চলে গেছি, অথচ আমি দেখতে পাইনি। তো খুব মনটা খারাপ। তো যাই হোক বিকালবেলা যাবো বলে আমি রেডি হয়েছিলাম, কিন্তু না কি সমস্যা হলো দেখো, বিকালবেলা আমার যাওয়া হলো না, কারণ বিকালে কোনো গাড়ি ঠিক হচ্ছিল না। তো গোপাল সোনাদের ইচ্ছা ছিল যে তারা আর বিকালে যাবে না, পরের দিন সকালবেলা যাবে। তো পরের দিন সকালবেলা দেখো তিনজনকে রেডি করে দিয়েছি। আর সবার তো মনটা খারাপ, গোপাল সোনাদের নিয়ে কদিন ভোর খুব আদর যত্ন করছিল, মানে সবার মুখে শুধু গোপাল সোনাদের কি খাবে কি দেবে এটা চিন্তা মানে সব সময় নিয়ে থাকতো। আর এদিকে তো আজকে সকালবেলা বার হয়ে পড়েছি, মামা মা সবাই। সকালবেলা বলতে গেলে আমি তো 4:30টার সময় উঠেছি, 6টা থেকে গাড়ি চলে এসছে। আর মামার কোলে দেখতে পাচ্ছ, এটা আমার মামা, মামার কোলে আছে গোপু সোনা। মানে আর এদিকে দিদিমা তো খুবই কাঁদছিল, দিদিমা ভীষণ কাঁদছিল, কারণ আমি এক বছর পরে এসেছি আর সবসময় আমার আসার জন্যে বলে, আমি তো আসতে পারি না। তো সবার চোখে জল ছিল, আমারও খুব কষ্ট হচ্ছিলো, কারণ আবার কবে আসবো জানি না। মারও মনটা খুব খারাপ। এখন আমার আসতে গেলে তো অনেক সমস্যা হয়, কারণ আমি যেহেতু নিরামিষ খাই, আর আমার সত্যি বলতে আমার আসতে ইচ্ছা করে না, কারণ আমার জন্য না ওদের অনেক খাটতে হয়, ওদের অনেক সমস্যায় পড়তে হয়, সমস্ত কিছু ছাড়পত্র করে করা, আমার জন্য আলাদা করে বাসনপত্র গুছিয়ে গেছে, সব কিছু হাট বাজার, কারণ যেহেতু যারা যেটা খায় না, মানে মারা আমিষ খায়, তো ওদের জন্য আলাদা, আমার জন্য আলাদা, মানে আমাকে তো সম্পূর্ণ ছাড়ভাবে সমস্ত কিছু আলাদা করে জায়গায় রেখে দিয়েছে, গোপাল সোনাদেরকেও রেখে দিয়েছে। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে পড়েছি, আমারও মনটা খারাপ লাগছে। আর অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, গোপু সোনাদেরকেও 6টার আগে থেকে রেডি করছিলাম, আর গাড়ির মধ্যে যাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে। আর সত্যি আগের দিনে বিকালবেলা আসবো বলেছিলাম ঠিক কথা, কিন্তু আগের দিনে বিকালে আসলে না খুব কষ্ট হতো, কারণ খেয়ে দিয়ে আবার বার হতে গেলে বিকালবেলা অনেক মানে একটা ধকল যেত। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসতে ততটাও কষ্ট হয়নি, শুধু একটু টোটো গাড়িতে আসতে একটু কষ্ট হয়েছে, মাঝে মধ্যে রাস্তা একটু মানে খালা উঁচু নিচু এগুলো থেকে একটু ঝাঁকুনি মতন হয়েছে, যার জন্য একটু কষ্ট মতো। তো আমরা তো প্রায় 8টার মধ্যে বাড়িতে পৌঁছে গেছি। তো চলো আমার গোপুসোনাদের দেখো, বাড়িতে ফাইনালি চলে আসলাম। গোপুসোনাদেরকে অনেক দিন ঘোরা হলো, 3 দিন মতন, 3 দিন ধরতে গেলে ঘোরা হয়েছে। তো এবারে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে তো প্রচুর গরম, কারণ ওখানে না খোলামেলা মতন বাড়ি, মানে গ্রামের পরিবেশে যেমন চারিদিকে মাঠঘাট, খুব হাওয়া, বেশ ভালো লাগছিল। তো এবার বাড়িতে এসে আমার গোপুসোনাদেরকে সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে হবে। তো যাই হোক, আমার গোপুসোনাদের দেখতে পাচ্ছ, ওখানে তোমাদের শ্বাসটাও ভালো করে দেখা হয়নি। আর এসে মাত্র আমি আগে ওদের মাথার চুল টুলগুলো খুলে দিয়েছি, আর রান্নাটা আমি আগে করে নিয়েছি। তারপর এবার গোপুসোনাদেরকে যে আমি স্নান করাতে চলে এসেছি। তো কি গরম, প্রচণ্ড গরম হচ্ছে। তো দেখো গোপুসোনাদেরকে এবার ড্রেস ট্রেসগুলো ভালো করে খুলে দিয়ে আমি স্নানটা করিয়ে দেবো, আর রান্নাটা আমার হয়ে গেছে। আর না গো প্রচুর কষ্ট হচ্ছে, মানে একটা জায়গা থেকে আসলে না দেখবে যেন কি ক্লান্ত মতন লাগে। তো আমারও সেরকম হচ্ছে, আমরা তো শুধু সমানে ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন কতদিন ঘুমাইনি, কিন্তু ওখানে গিয়ে ভালোই ঘুমিয়েছি, কিন্তু তবুও যেন এসে কি ঘুম পাচ্ছে। তো আমারও মনে হচ্ছে যে আমার গোপুসোনাদেরও ওই রকম কষ্ট হচ্ছে। তো আমি এসে তো তাড়াহুড়ো করে আগে গোপুসোনাদের কোনো কাজ করতে পারিনি, কারণ এই 3 দিন বাড়িতে ছিলাম না, একটু বাড়ির কাজকর্মগুলোও করতে হলো। তো তারপরে সমস্ত কিছু কাজকর্ম সেরে তবেই আমার গোপুসোনাদেরকে স্নান করাতে চলে এসেছি। আর ড্রেস ট্রেসগুলো তখন ছাড়াইনি, এখন মানে প্রায় 12টার মতন বাজতে চলেছে, 12টা বাজে না এখন। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আমার সোনাদেরকে স্নান করাবো বলে চলে এসেছি। তো আমারও প্রচণ্ড গরম হচ্ছে, মনে হচ্ছে যেন ওখানে কিন্তু স্নান করে আমরা এসেছি, তবুও মনে হচ্ছে যেন আর একবার স্নান করি।
তো গোপুসোনাদের তো ওই মানে 3 দিন মামার বাড়িতে থেকে, দাদুর বাড়িতে থেকে ভীষণ আনন্দ পেয়েছে। এখন তো শুধু ওর মা বাবা বা দাদা দিদিরা দেখতে পাবে। ওখানে সবাই ছিল, সবাই গোপুসোনাকে। আর আমি না ওখানে গিয়ে আমি কিন্তু 3 দিন আমি কোনো সেবা যত্ন করতে পারিনি সত্যি বলতে, আমার অসুবিধার কারণে। তো ওখানে মা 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 তেমন একটা করেনি, মা শরীরটা অসুস্থ ছিল, ওর মাসিমণিরা সব কিছু করেছে, আর মামিমা করেছে, সবাই মিলে করেছে। তো একটা আনন্দতে কেটে গেল কয়েকটা দিন, 3 দিন কেটে গেল। আগের বছর সামনের বছর যেতে পারবো কি তাও জানি না। তো যাই হোক, সোনাদের তো খুব আনন্দ হলো, আবার আগের বছরও যাওয়া হবে। তো এবারে এসে বাড়িতে সেবাটা দেওয়া হবে, স্নান টানগুলো সারিয়ে নেওয়া হলো। আর অনেক কিন্তু কাজ আমার ঘরে রয়েছে, মানে গোপুসোনাদের ড্রেস ট্রেসগুলো গোছাতে হবে, যেসব জিনিসপত্রগুলো নিয়ে গেছে সেগুলো সমস্ত কিছু গোছগাছ করে রাখতে হবে। তো দেখো দুপুরের ভোগ দর্শন, এখানে অন্নভোগটা দেওয়া হয়ে গেছে, তারপরে অন্যান্য কাজগুলো করতে হবে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো দেখা হচ্ছে আগামী দিন, পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখন গোপাল সোনাদের সেবা দর্শন করে নিন। রাধে রাধে, হরি বল।